আমরা আমাদের বাড়িটাকে একটা বিশাল বড় ওয়াটার পার্ক বানিয়ে দেবো, কারণ ছোটবেলায় আমাদের সব বন্ধুরা ওয়াটার পার্কে যেত, কিন্তু আমরা কোনোদিন যেতে পারিনি। এই কারণে এখন আমরা একটা ওয়াটার পার্ক বানাচ্ছি আমাদের নতুন বাড়িতে, যাতে আমরা সেখানে যখন ইচ্ছে যেতে পারি। কিন্তু অসুবিধে হলো, অ্যালেন ভাবছে একটা আউটডোর ওয়াটার পার্ক বেশি ভালো, কিন্তু আমার মনে হয় একটা ইনডোর ওয়াটার পার্ক বেশি ভালো। তো এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা একে অপরের সাথে কম্পিট করব আমাদের নিজেদের মতো করে ওয়াটার পার্ক বানিয়ে। আর দিনের শেষে একটা মিস্ট্রি জাজ আসবে, যে ডিসাইড করবে আমাদের মধ্যে কোন ওয়াটার পার্কটা বেশি ভালো। মিস্ট্রি জাজ 5 ঘন্টায় আসবে, তাই আমাদের ওয়াটার পার্ক তাড়াতাড়ি বানাতে হবে। তো আমি আর ট্যানার একই টিমে রয়েছি, আর আমরা আমাদের ওয়াটার পার্ক ইনডোরে বানাচ্ছি। তো ভাবো, যদি তোমাদের বাড়ির ভেতরে একটা ওয়াটার পার্ক হয়, দারুণ হবে সেটা।
তাহলে শন আমার টিমে আছে, আর আমরা ওয়াটার পার্ক বাইরে বানাবো, কারণ আমাদের কাছে এত বড় পুল আছে আর এটা পারফেক্ট হচ্ছে একটা ওয়াটার পার্কের জন্য।
তোমরা দেখতেই পাচ্ছ, অ্যালেন আর শনের কাছে একটা বিশাল বড় অ্যাডভান্টেজ আছে, কারণ ওদের কাছে অলরেডি একটা পুল রয়েছে। ট্যানার আর আমাকে নিজেদের পুল বানাতে হবে, কিন্তু সেটা করার আগে আমরা জানি যে মিস্ট্রি জাজ বাহামাসের থেকে ফিরেছে, যেখানে বেস্ট ওয়াটার পার্কস আছে। আর সেই কারণে আমরা একটা অ্যাকচুয়াল ওয়াটার পার্কে যাব আইডিয়া নেওয়ার জন্য, যাতে আমরা সবচেয়ে ভালো ওয়াটার পার্ক বানাতে পারি। যখন ট্যানার আর আমি রিসার্চ করার জন্য বেরোলাম, অ্যালেন আর শন নিজেদের প্রথম ওয়াটার স্লাইড বানানো শুরু করে দিয়েছিল।
তাহলে সবার প্রথম জিনিস যেটা আমরা করব যে একটা সেকেন্ড ফ্লোর থেকে অনেক বড় ওয়াটার স্লাইড বানাবো, যেটা জলের ভিতরে যায়। তাহলে শন, একটা ম্যাট নিয়ে নাও আর তার নিচে দুটো সিঁড়ি লাগিয়ে দাও ওটাকে সাপোর্ট করার জন্য। এখন সময় হচ্ছে আমাদের ফার্স্ট টেস্ট স্লাইডের।
এটা খুবই ভালো ছিল।
এখন তোমার পালা শন।
ও দাঁড়াও, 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 আমাকে নিচে রাখো, নিচে রাখো। তোমার মনে হচ্ছে না আমি উঠলে এটা ভেঙে যাবে?
তুমি ঠিক বলেছো, আমাদের একটা ডামির উপর ট্রাই করতে হবে যার ওয়েট তোমার মতো। তাহলে আমরা এখন এই ডামির উপর 100 পাউন্ড ওয়েট লাগিয়ে দিচ্ছি। এখন টেস্ট স্লাইড টুর সময়। And 3, 2, 1।